আচ্ছা, মেয়ে মানুষ এমন কেন? নিজেরা নিজেকে বিশ্বাস করে না, তারাই এবার আমাদেরকে বলে যে আমরা নাকি মেয়েদেরকে বিশ্বাস করি না। তারা নিজেরাই তো নিজেকে বিশ্বাস করে না। বলো, বিশ্বাস করে? করে না।
আমি তো মনে করি যে করে না, কারণ
তোমার মনে করা না, এটা সবাই জানে যে মেয়েরা মেয়ে মানুষকে বিশ্বাস করে না।
যে মেয়ে মানুষ 2-3 ঘন্টা পর মেকআপ করে, আয়নার সামনে দাঁড়ায় থেকে সাজে, ঠিক আছে, সাজার পরেও বাইরে বাইরে হলে কয় যে
হুম। এই দেখ তো আমার কেমন লাগতেছে, তাহলে এটা কোনো হইলো
<laughs> আবার আমি তো এগুলা করি, মানে আমি তো মেকআপ করি না, মানে তালা দেওয়ার পরে আমি কি করি, তালা দেওয়ার পরে কিন্তু বারবার চেক দিই যে তালা লাগছে কিনা বা দিছি কিনা।
যে তালা দিছে না?
সতর্ক থাকা ভালো, কিন্তু তবুও নিজেকে নিজে বিশ্বাস করি না। এরম তো হয় থেকে থেকে।
তাহলে চিন্তা করো, মেয়ে মানুষের কি কেউ বিশ্বাস করে?
<laughs> মেয়ে মানুষে মেয়ে মানুষ শোনো, মেয়ে মানুষ ওইদিকে ই হতে পারে, কিন্তু অন্যদিকে কিন্তু অনেক ভালো।
আচ্ছা যাই হোক, ভালো মন্দ সবার মধ্যে থাকবে। ঘটনা হয়েছে, শীতের দিন তো চলে আইলো, তাই না?
হ্যাঁ,
তাহলে শ্বশুর বাড়ি থেকে কি পিঠার দাওয়াত পামো?
পাইবে না কে? আচ্ছা, আমি তাহলে এখন উত্তর দিই।
হ্যাঁ কও।
শ্বশুর বাড়ির প্রতি তোমার হলো মানে দাওয়াত খাওয়ার আগ্রহ আছে বা দাওয়াত পাইবে কি না পাইবে সেটা জিগাইতে চাও, তাই না?
হুম।
শীতের দিন আসতেছে, শ্বশুর শাশুড়ির তো হক আছে যে মিয়া জামাই বাড়ি দাওয়াত খাই, কয়দিন দাওয়াত দেও?
দাওয়াত মেয়ের জামাইয়ের প্রতি হক যতই থাকুক, কিন্তু শ্বশুর বাড়ির প্রতি হক বেশি থাকে মেয়ের জামাইয়ের। শ্বশুর শাশুড়ির হক মেয়ের বাড়ির খুব কমই থাকে।
এটা ভুল কথা।
কারণ
শ্বশুর বাড়িতে যদি মনে করো যে একটা মেয়ের যদি বাবার বাবার জমি জমার প্রতি হক থাকে, ঠিক আছে, সেই জমি জমার প্রতি যদি আবার মেয়ের জামাইয়েরও হক থাকে, শোনা আমি আগে কই,
আমি জমি জমা চাই না, আমি তোমার বাপের বাড়ির কোনো জমি জমা চাই না, আমি খালি চাই যে
আমি জাস্ট বুঝাইতেছি ভাই, তোমাক তো আর কই নাই যে তো তুমি চাও।
হুম,
মনে করো যে যদি শ্বশুর বাড়ি জমি জমার প্রতি তার হলো এ থাকে, লোভ থাকে, বা শ্বশুর বাড়ি জমি জমার তার পাওনা থাকে, তাইলে কেন শ্বশুর বাড়ির লোকের প্রতি মেয়ের জামাইরা ছেলের মতন দায়িত্ব পালন করে না? কও।
এটা অনেকে পালন করে, আবার অনেকে করে না, বুঝছো?
আবার মনে করো
আসলে একটা জিনিস করা উচিত প্রত্যেকটা পুরুষ বা মেয়ের। হ্যাঁ, এটা সবাই আমার কথায় হয়তোবা অনেকে সহমত পোষণ করবে, আবার অনেকে বলবে যে শ্বশুরবাড়ির পাগল। আসলে বিষয়টা এরকম না। একটা মেয়ে যখন বিয়ে দেয়, স্বামীর ঘরে যায়, তখন স্বামী যদি তার স্ত্রীকে মানে ঠিক মতে সময় না দেয় বা ভরণ পোষণ না দেয়, যদি সবসময় শ্বশুর বাড়ির প্রতি আশা করে বসে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই জিনিসটা হবে বোকামি।
হ্যাঁ।
কেননা পুরুষ মানুষ বিয়া করলে কি শ্বশুর বাড়ি দুশ্মন হয়?
আর আমার একটা কথা যে বিয়ের পরে কিন্তু ছেলের বউ শ্বশুর বাড়ি সবার দায়িত্ব নেয়, নেয় না?
অবশ্যই।
শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়ায়, অসুস্থ হলে শ্বশুর শাশুড়ির সেবা করে, দেওর ভাসুরের সেবা করে। দেখা যায় যে কম বেশি কিন্তু সবারই সেবা করে বা ই করে, তাই না?
আর আরেকটা জিনিস কি জানো, মেয়েরা বাবার বাড়িতে থাকলে কিন্তু কোনো দোষী হয় না।
কি? না,
বিয়ের পরে শ্বশুর বাড়ি যাওয়ার পরেই শাশুড়ির কাছে বিশেষ করে দোষী হয়, ভালো না, বিভিন্ন রকমের কথা। কেন এই জিনিসটা কেন হয়, এই জিনিসটা বুঝি না।
সবার কাছেই হয়। আর তাইলে মনে করো তারপরেও কিন্তু মেয়ের জামাই শ্বশুর বাড়ি যদি যায়, মেয়ের জামাই তাকে কিন্তু সুন্দরভাবে আদর আপ্যায়ন করে। মেয়েদের কিন্তু এমন কোনো জায়গায় করে না, করে হঠাৎ দুই একজন করে, করে না যে তা না, কিন্তু সব বাড়িতেই এমন করে না।
না।
কিন্তু মেয়েদের জীবন বড়ই কষ্টের, অনেক কষ্ট নিয়ে কথাটাই বললাম আর কি।